আসসালামু আলাইকুম দর্শক, আজকে দুই আগস্ট দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি কলার পাইকারি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু এভাবেই বিক্রি হয়ে গেছে, তারপরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো যারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো নিতে চান এবং এই কলা নিয়ে বিশাল একটা সুযোগ রয়েছে ব্যবসা করার, যারা এই ব্যবসাটা করতে চান তারা কিন্তু সরাসরি আমার নাম্বারে কল করতে পারেন, অথবা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু নক দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কলা ক্রয় বিক্রয় চলে। এদিকে দেখতে পাচ্ছেন চাম্পা কলা, জিন কলা, আনাজি কলা, মানিক কলা, সব ধরনের কলা কিন্তু এখানে এই হাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এক বড় ভাই কিন্তু কলাগুলো হচ্ছে যে লোড করছে ভ্যানে। তো আসলে কলাগুলো কি কি কলা এখানে লোড করছে এবং কোথায় নিয়ে যাবে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কলা কি কলা এগুলা ইয়া করছেন আপনি?
এগুলি ভাই চিনি চাম্পা কলা এগুলা।
চিনি চম্পা। আর আর কি কলা এখানে আছে?
জি জি। জিন আছে, সপরি আছে।
জিনা সবরি না?
হ্যাঁ,
এই কলাগুলো আপনি কোথায় নিয়ে যাবেন?
আমার বাসা হচ্ছে বাদুড়িয়া।
বাদুড়িয়া।
জি জি,
আপনি কি নিজে বিক্রি করেন? নিজে বিক্রি করেন না?
আমি পাকা বিক্রি করি।
পাকা বিক্রি করেন না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি আজকে চাম্পা কলা কিনছেন আর জিন কলা কিনছেন, সবরি কলাও কিনছেন।
জি জিন কলা সপরি
কোনটা কি রেটে কিনছেন ভাই?
ভাই আমি কম দামে কিনেছি। এগুলা আছে পঞ্চাশ টাকা আছে, এই মানে পঞ্চাশের উপর আমি কিনিনি ভাই।
ও, কম দামে কিনে কম দামে বেচছেন আপনি।
হ্যাঁ, এগুলি জাবরি মাল ভাই।
আচ্ছা, জাবড়ি মাল যাকে বলে।
জি,
তো দর্শক, একেবারে কম দামের কলাগুলো কিন্তু ভাই কিনে থাকে এবং সেখানে বিক্রি করে থাকে। আপনার বাড়ি বললেন বাদুড়িয়া, বাদুড়িয়া বাড়ি।
বাদুড়িয়া ভাই।
তো ভাইয়ের বাড়ি বাদুড়িয়া, তিনি কিন্তু এই বাজার থেকে কলা কিনে নিজেই কিন্তু বিক্রি করে। তো যে কারণে আপনারাও কিন্তু এই কাজটি করতে পারবেন। তো দর্শক, একটা মহাসড়ক এবং এই মহাসড়ক মহাসড়ককে ঘিরেই কিন্তু দুই পাশে কিন্তু এই কলাগুলো ক্রয় বিক্রয় চলে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে মহাসড়ক এবং মহাসড়কের দুই ধারেই কিন্তু এই কলাগুলো ক্রয় বিক্রয় চলছে। অনেক বড় বড় সাইজের জিন কলাগুলো কিন্তু এখানে বিক্রি হয়।
কলাটা হাজার টাকা কিনা।
যে সব থেকে বেশি হয়েছে ওই দামটা আপনাকে দিন।
আমি আমি আপনার কই নিতে সাড়ে নশো করছি, এই কথা কিন্তু কইনি।
আমি আপনাকে অবিশ্বাস করিনি, এখন আর দাবি করিয়েন না।
কি দামে বিক্রি হলো ভাই?
শুনেন, দোয়া করেন যে বেচা খান।
আমি খুশি হবো। আমি আমি পঞ্চাশ টাকা দিলে কিন্তু খুব খুশি।
আর লিয়েন
কত কত দিছেন?
টাকা ছাড়া দাম দিইনি।
কত দিছেন?
আপনি নয়শো দিচ্ছে, আপনি পঞ্চাশ টাকা দিলাম খুশি হবো। আমি কিন্তু
আর লিয়েন না দাদা।
দুইটি নশো
না, আমি আমি চালাই করিনি কিন্তু সত্যি কথা বলছি, এক হাজার টাকা কলাটা কেনা, একটু বিশ্বাস করতে হবে আপনি। বাস কলাটা এক হাজার টাকা কলা, এগারোশো মাপের কলাটা কিনা, লস নাই কলাটা।
ভাই একশো টাকা লস করে দিলে ভাই কি করবে?
হ্যাঁ লস দিয়েছি, সত্যি কথা। হ্যাঁ লস দিয়েছি, একে সত্যি কথা লস দিয়েছি।
শেষা শেষা বাজার ভেঙে গেল এখন।
শেষ আট।
একশো না ভাই, পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে একটা হলো চাম্পা কলা আর আরেকটা হলো
জিন কলা।
জিন কলা, কলার প্রচুর দাম ভাই, দাম প্রচুর।
জিন কলা না? কলার দাম প্রচুর।